Gobindapur নামে একটি গ্রাম ছিল, যেখানে সবাই মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করত। কিন্তু প্রত্যেক বছর বর্ষাকালে অঝোরে বৃষ্টি হবার কারণে প্রত্যেক বছরেই তাদের দুর্গতির শেষ থাকতো না। আর সেই গ্রামেই থাকতো এক নিঃসন্তান দম্পতি, নাম বিমলা ও সুবল। তাদের কোনো সন্তান না থাকায় বিমলা সবসময় মনোকষ্টে দিন কাটাতো। আর সেই রকমই এক বর্ষার দিনে সারা রাত বৃষ্টি হবার কারণে নদীর জল ভরে গিয়ে সারা গ্রামে ছড়িয়ে পড়ে আর বন্যা হয়। দেখেছো বাইরেটার কি অবস্থা, সারা রাত বৃষ্টি হয়েছে, আবার নদীর জল ছেড়ে দিয়েছে, আবার বন্যা। প্রত্যেক বছর আমাদের বন্যায় কত ক্ষতি হয়, যদি কিছু হয়ে যায় আমাদের কে দেখবে বলো? কে আছে আমাদের? কেউ তো নেই। সারা গ্রাম জলে ডুবে যাচ্ছে, কোথায় যাব আমরা? আরে বিমলা, শুরু হয়ে গেল তোমার চিন্তা করা। একদম তুমি চিন্তা করো না, আমি আছি তো, তোমার ভয় কিসের? তার থেকে বরং এখন কি করব সেটা ভাবা উচিত। আমাকে এখন হাটে যেতে হবে, চাল ডাল যা যা লাগবে বেশি করে কিনে আনতে হবে, না হলে বেশি জল বেড়ে গেলে আর হাটে যাওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, বেশি দেরি করো না, তুমি তো জানো একা একা থাকতে আমার কত ভয় করে। এই কথা বলে সুবল বেরিয়ে গেল হাটে যাওয়ার জন্য। এইদিকে সারা গ্রাম তখন জলে প্লাবিত হয়ে গেছে। সবাই যে যার মতো বেশি বেশি খাবার দাবার কেনার জন্য হাটে নৌকা করে রওনা হচ্ছিল। সেই মতো সুবলও তার নৌকাটি নিয়ে রওনা হয়ে গেল। সেই গ্রামেই ঘুরে বেড়াতো সাদা রঙের এক ভালো পরী। ভালো পরী গ্রামের এই খারাপ অবস্থা দেখে গাছের ডালে বসে খুবই দুঃখ প্রকাশ করতে থাকলো। আহারে, এই গ্রামের কি দুর্দশা, প্রত্যেক বছরই যে কেন বন্যা হয়। আমি যদি এই বন্যাটা আটকাতে পারতাম। বাড়ির লোকের দেখো কত কষ্ট, আমরা তো গাছের ডালে ডালে ঘুরে বেড়াই আকাশে বাতাসে, আমাদের তো কোনো কষ্ট নেই, কিন্তু গ্রামের লোকের কত কষ্ট। ভালো পরীর কোলে ছিল তার একমাত্র ছোট্ট কন্যা সন্তান। এই কথা ভাবতে ভাবতে তার হাত থেকে হঠাৎই তার কন্যা সন্তানটি পড়ে ভেসে আসা ঝুড়ির মধ্যে পড়ে গেল আর জোরে জোরে কান্না করতে থাকলো। আরে এ কি হয়ে গেল, আমার সর্বনাশ হয়ে গেল, আমি এবার কি করব? আমার একমাত্র কন্যা সন্তান আমার হাত থেকে পড়ে গেল, আমি কেমন মা? ভালো পরী তখন কি করবে বুঝতে পারছিল না। ঠিক তখনই ওই রাস্তা দিয়েই সুবল আসছিল তার নৌকা করে। বাচ্চাটির কান্নার আওয়াজ শুনতে পেল।
আরে কেমন একটা বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি এই জলের মধ্যে আর এই জঙ্গলের রাস্তায় কিভাবে একটা বাচ্চার কান্না আসতে পারে? না, আমাকে খুব শীঘ্রই গিয়ে দেখা উচিত, হয়তো কারো বাচ্চা ভেসে এসেছে, খুব বিপদে আছে, তাড়াতাড়ি যাই। এই বলে সুবল তার নৌকা নিয়ে আরেকটু এগিয়ে গেল আর দেখলো ঝুড়ির মধ্যে একটা বাচ্চা কান্না করছে। আরে আরে, ওই তো দেখা যাচ্ছে, ঝুড়ির মধ্যে মনে হয় একটা বাচ্চা কান্না করছে। হে ভগবান, হে সৃষ্টিকর্তা, কার কোল খালি হয়ে গেল কে জানে। বাচ্চাটা তো অনেক বিপদে আছে, আমাকে এক্ষুনি নৌকার মধ্যে তুলে নিতে হবে। এই কথা বলে সুবল বাচ্চাটাকে নৌকার মধ্যে তুলে নিল। হে ভগবান, জানি না এ কার বাচ্চা, কিভাবে আমি ওর বাবা মাকে খুঁজে বার করব। আমাদের তো কোনোই বাচ্চা নেই, বিমলা দেখলে এই বাচ্চা আর ফেরত দেবে না। তবে কি ভগবানের এই আশীর্বাদ আমাদের কি এই রূপেই বাচ্চা পাঠিয়ে দিল? যাই হোক, এই বাচ্চাকে বাড়িতে নিয়ে যেতে হবে। এই বলে সুবল সেই বাচ্চাটাকে বাড়ি নিয়ে গেল। এই সব দেখে সাদা পরী তখন খুবই কান্না করতে থাকে। ওই শয়তান পরী আমার সমস্ত জাদু শক্তি ছিনিয়ে নিয়েছে, যার কারণে আমি তোকে আজকে নিয়ে যেতে পারলাম না। তবে আমি একদিন না একদিন নিশ্চয়ই আসবো, সমস্ত জাদু শক্তি অর্জন করে আমার কাছে ফিরিয়ে আনবো। সোনা, ভালো থাকিস। পর সুবল শিশুটিকে এনে তার স্ত্রী বিমলাকে দিল আর বিমলা তা দেখে খুবই আনন্দ পেল। আরে সুবল, এ তুমি কি এনে দিলে আমায়? কতদিন কত রাত একা একা কেঁদেছি বাচ্চার জন্য, আর তুমি জানো না। আজ আমি খুব খুশি, ভগবান এরকমভাবে আমার মনের আশা পূরণ করবে তা আমি ভাবতেও পারিনি। আরে না না বিমলা, তুমি এত আনন্দ করো না গো, জানি না এ কার সন্তান, কখনো এমনও দিন আসতে পারে তোমাকে এই সন্তান তার মায়ের কাছে ফিরিয়ে দিতে হলো। তাই বলি কি, এতটাও আপন করে ফেলো না, যাতে পরে তোমাকে কষ্ট পেতে হয়, বুঝলে? হ্যাঁ, না না, এ কি বলছো তুমি? আজ থেকে আমারই সন্তান, আমি আর কাউকে এই সন্তান দিতে পারবো না, বুঝলে তুমি? এরপর থেকে বিমলা সারা দিন সারা রাত পরীর বাচ্চাকে নিয়েই ব্যস্ত থাকতো আর ভালোবেসে তাকে বড় করতে থাকলো। দেখতে দেখতে 6টা বছর কেটে গেল। পরীর মেয়েটি বড় হওয়ার সাথে সাথে স্বাভাবিকভাবেই দুটি পাখনাও গজিয়ে গেল। বিমলা, এতগুলো বছর কেটে গেল, আমাদের মেয়ে কোনো স্বাভাবিক মানুষের বাচ্চা নয়, সেটা তুমি ভালোই বুঝতে পেরেছো। তাই বলি, এখন তুমি মনকে শক্ত করার চেষ্টা করো, পরীদের শক্তি তো তুমি জানো। হে ভগবান, এসব তুমি কি বলছো? এতগুলো বছর আমি কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছি, হোক না ও পরীর মেয়ে, যেমনই হোক ও আমারই মেয়ে। এইদিকে পরীর মেয়ের দুটো বড় বড় পাখনা থাকার কারণে গ্রামের কোনো বাচ্চাই তার সাথে খেলতে চাইতো না, সবাই ওকে দেখে ভয় পেত। আর সেই কারণে পরীর মেয়ে সবসময় দুঃখে দিন কাটাতো। আর এই কারণে একদিন ঘরে বসে খুব কান্নাকাটি করতে থাকে।
আরে মা পরী, কি হয়েছে বলতো তোর? আজকাল এত দুঃখী হয়ে ঘুরে বেড়াস, মন খারাপ করে থাকিস, আমাকে বল কি হয়েছে তোর? বাবা, জানো তো আমার সাথে পাড়ার কেউ খেলা করে না, খেলতে ডাকলেও সবাই ভয় পেয়ে দৌড়ে পালিয়ে যায়, তাই আমাকে একা একা খেলা করতে হয়। একা একা কত খেলবো, আমার তাই একদম ভালো লাগে না, সব সময় মন খারাপ করে। কেন বলো তো বাবা, আমাকে সবাই ভয় পায়? আমার পিঠে দুটো ডানা কেন দিল ভগবান, বলো না? বাচ্চা পরীর মুখে এই কথা শুনে সুবল আর বিমলার খুবই কষ্ট হয়। দেখেছো গো, দেখেছো আমার মেয়েটা কত দুঃখী থাকে। তুমি আজকে কিছু একটা ব্যবস্থা করো যাতে করে ও একা একা বাড়িতে বসে খেলতে পারে। দরকার নেই কারোর সাথে খেলার, ও বাড়িতেই খেলবে। হ্যাঁ গো গিন্নি, তুমি একদম ঠিক বলেছ, পাড়ার ছেলে পেলে তো ওকে ভয় পায়, তাহলে ওকে বাড়ির মধ্যে একটা কিছু ব্যবস্থা করে দিই। এই কথা বলে সুবল বাড়ির উঠোনে পরীর জন্য একটা দোলনা বানিয়ে দেয়। মা পরী, দেখো তো সোনা, দোলনাটা তোমার পছন্দ হলো কি না? তুই তো গাছের ডালে চড়তে অনেক পছন্দ করিস, তাই দোলনাটা বানিয়ে দিলাম। আজ থেকে আর গাছের ডালে নয়, এই দোলনায় চড়বে, কেমন? সুবলের পরিমেয়ে ফুল, পাখি, গাছপালা খুবই পছন্দ করত, তাই সুবল তার মেয়ের জন্য উঠোনের মাঝখানেই দোলনা বানিয়ে দিল, যাতে করে তার মেয়ের আর কখনো মন খারাপ না করে। বাবা, এই দোলনাটা তো আমার খুব পছন্দ হয়েছে, আজ থেকে আমি এই দোলনাটাতেই চড়বো, কারোর সাথে আমি আর খেলা করব না। সবাই দেখে আমাকে ভয়ে পালায়, আমিও কারোর সাথে আর খেলা করব না। এই কথা বলে পরি মেয়ে খুব আনন্দের সঙ্গে দোলনায় চড়তে থাকে। এইদিকে ভালো পরী তার হারিয়ে যাওয়া সমস্ত শক্তিকে 6 বছর পরে ফিরে পেয়ে সারা গ্রামে গ্রামে তার মেয়েকেই খুঁজতে থাকে। আর হঠাৎই সুবলদের বাড়ির উপর দিয়ে উড়ে যাওয়ার সময় পরীর বাচ্চাকে সে দেখতে পায় আর পাখনাগুলো দেখে সে চিনতে পারে। আরে আরে, এই তো, এটাই তো আমার মেয়ে, একদম আমার মতো পাখনা হয়েছে। কত বছর ধরে আমি আজকে দিনটার অপেক্ষা করেছি, কত তপস্যার পরে আমি আমার জাদু শক্তি ফিরে পেয়েছি। আর দেরি নেই সোনা, এবার আমি তোকে আমার সাথে নিয়ে যাব। আসছি দাঁড়া, আমি এখনই নিচে নেমে আসছি। এই কথা বলে ভালো পরী তখনই ছোট্ট পরীর সামনে এসে দাঁড়িয়ে পড়ল। আর ছোট্ট পরী ভালো পরীকে দেখে খুবই ভয় পেয়ে গেল। আরে তো তুমি কে গো? আমার মতোই পাখনা রয়েছে তো তোমার, কোথা থেকে এসেছো? আমার তো খুব ভয় করছে তোমাকে দেখে, কে তুমি?
আরে সোনা মা, ভয় পাস না রে আমায় দেখে, আমি তো তোর মা, আমি তোকে আমার কাছে নিয়ে যেতে এসেছি, তুই তো আমার মেয়ে, তুই কেন ভয় পাচ্ছিস আমাকে দেখে? আরে আরে, তুমি আমার মা হতে যাবে কেন? আমার মা তো আমার সঙ্গেই থাকে সব সময়। ও, আমি বুঝতে পেরেছি, তুমি সেই দুষ্টু লোক, তাই না? আমাকে বন্দি করতে এসেছো। মা আমাকে সব সময় বলে কারোর সাথে কথা বলবি না, অচেনা লোক তোকে বন্দি করে নেবে, সেই লোক তুমি, তাই না? আমি তোমার সাথে যাব না। দাঁড়াও দাঁড়াও, আমি আমার মা বাবাকে এক্ষুনি ডাকছি। এই বলে ছোট্ট পরী তার মা আর বাবাকে ডাকতে থাকে। সুবল আর বিমলা ঘরের বাইরে বেরিয়ে এলো। তখন বাচ্চা পরী কেঁদে কেঁদে মা আর বাবাকে বলতে থাকে, মা বাবা, দেখো কি যেন একটা আমায় নিতে এসেছে, আমি তোমাদের ছাড়া কোথাও যাব না, আমাকে বাঁচাও মা, দেখো আমাকে নিয়ে যেতে চাইছে। এই সমস্ত ঘটনা দেখে বিমলা মনে মনে খুবই ভেঙে পড়ল আর বুঝতে পারল তার মেয়েকে দিয়ে দেওয়া ছাড়া তার আর কোনো উপায় নেই। তাই সে কি করবে বুঝতে না পেরে মাটিতে বসে পড়ে। দেখো বিমলা, দেখো, তোমাকে তো আগেই বলেছি মনকে শক্ত করে রাখো, কখন যে আমাদের মেয়েকে তার মায়ের কাছে দিয়ে দিতে হবে তা আমি আগেই সাবধান করেছিলাম। হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছিলে, মেয়েকে ছাড়া আমি কিভাবে বাঁচবো বলো, আমার তো ও ছাড়া কেউ নেই। সুবল, তুমি একদম ঠিক বলেছ, ও আমার মেয়ে, ওকে পরিরাজ্যে ফিরে যেতে হবে। আর তুমি আমার মেয়েকে এত ভালো করে মানুষ করেছো, তাই তোমার ওপর আমি অনেক কৃতজ্ঞ প্রকাশ করছি। তুমি ওকে অনেক ভালোবেসেছো। তুমি যখন আমার মেয়েকে নিয়ে এসেছিলে আমি তখনই ওকে ফিরিয়ে নিতে পারতাম, কিন্তু আমার কাছে কোনো শক্তিই ছিল না, তাই আমাকে এতদিন অপেক্ষা করতে হয়েছে। তাই আমি আমার মেয়েকে নিয়ে যেতে এসেছি। ভালো পরীর মুখে এইসব কথা শুনে ছোট্ট পরী খুবই দুঃখী হয়ে যায়। সে তার সাথে একদম যেতে চায় না। কি করব বল মা, আমারও তো তোকে ছাড়তে ইচ্ছা করে না। মা মেয়ের এত ভালো সম্পর্ক দেখে ভালো পরী ছোট্ট পরীর পাখনাগুলো তার জাদুশক্তি প্রয়োগ করে নিয়ে নেয়। বিমলা, তুমি আর কেঁদো না, তোমাদের এত ভালো সম্পর্ক দেখে আমি বুঝতে পেরেছি আমার মেয়েকে যদি আমি পরিরাজ্যে নিয়ে যাই ও কিছুতেই ভালো থাকবে না, ও তোমার কাছেই ভালো থাকবে। তাই আমার জাদু শক্তি প্রয়োগ করে ওর পাখনা দুটো আমি নিয়ে নিয়েছি, যাতে করে ও গ্রামের সবার সাথে মিশে চলতে পারে। সুবল, তুমি আমার বাচ্চাকে জলে ভেসে যেতে দাওনি, ওকে 6টা বছর ধরে আদরে যত্নে লালন পালন করেছো, আর বাকিটা জীবনও তোমরা ওর পাশে থেকো। এই বাচ্চা আমি তোমাদের দিয়ে গেলাম। আমি বুঝতে পেরেছি জন্ম দিলেই মা হওয়া যায় না, আসল মা তো সে যে ছোট থেকে লালন পালন করে বড় করে।
ভালো পরী, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি তো অনেক দয়ালু যে আপনার বাচ্চা আমাদের দান করে গেলেন। আমরাও ওকে ছাড়া থাকতে পারতাম না। এরপরে ভালো পরী তার সন্তানকে সুবল আর বিমলার কাছে সারা জীবনের মতো দিয়ে তার রাজ্যে ফিরে চলে যায়।